আল্লাহর নবীর চাচা আবু তালেব যখন মৃত্যুশয্যায়, আল্লাহর নবী তার চাচা আবু তালেবের কাছে গিয়ে বললেন, চাচা, আমি দুনিয়াতে আসার পূর্বেই আমার বাবা চলে গেলেন, আমি দুনিয়াতে আসার পর আমার মাও কিছুদিন পর চলে গেলেন, আমার দাদা আব্দুল মুত্তালিব আমাকে রক্ষণাবেক্ষণা করেছেন, আমাকে লালন পালন করেছেন। আমার দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, আমি একেবারে এতিম হয়ে গেলাম, আমার মা নাই, বাবা নাই, কেউ নাই। ও চাচা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ঢাল হিসাবে পাঠাইলেন আমাকে লালন পালন করার জন্যে। আপনি আমাকে লালন পালন করলেন, আপনি এত সুন্দর করে লালন পালন করলেন। মক্কার বড় বড় কাফের যারা, আবু তালেব, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কখনো আমার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পায় নাই চাচা আপনার জন্যে। আপনাকে তারা এত পরিমাণ ভয় পাইত। ও চাচা, আপনি জাহান্নামে জ্বলবেন এটা আমি কিভাবে মেনে নিব চাচা? ও চাচা, আপনি আসতে হলেও আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর চাচা আবু তালেব যখন কালেমা পড়বে পড়বে ভাব, এমন সময় তার পাশে দাঁড়িয়েছিলেন মক্কার কাফের আবু জাহেল ও তার সাথে আরো দুই একজন কাফের। তারা তখন আবু তালেবকে বলেন, ও আবু তালেব, আপনি ছিলেন মক্কার প্রধান, আপনি যদি এই শেষ মুহূর্তে আইসা আপনার ভাতিজার ধর্ম ইসলাম গ্রহণ করেন, মক্কার মানুষরা তখন আপনাকে নিয়ে হাসাহাসি করবে আর বিদ্রুপ করবে, ঠাট্টা করবে। তারা বলবে আবু তালেব এত বড় মক্কার প্রধান ছিলেন, সে শেষ মুহূর্তে এসে হলেও তার ভাতিজার ধর্ম গ্রহণ করিয়া দুনিয়া থেকে বিদায় নিল। এই কথা বলিয়া তারা মস্কারা করবে। এই কথা আবু তালেব শোনার পর আবু তালেব তখন আর কালিমা পড়ে নাই। তখন আবু তালেব বলেন, ভাতিজা মোহাম্মদ, আমি জানি তুমি সত্য নবী, তোমার আল্লাহ সত্য। ও ভাতিজা, আমি এটা জানি, তারপরেও আমি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না। তখন আবু তালেব বলেন, ভাতিজা, আমি যদি তোমার ধর্ম ইসলাম গ্রহণ করি তাহলে মক্কার মানুষরা আমাকে নিয়ে হাসাহাসি করবে আর বলবে আবু তালেব এত বড় মক্কার প্রধান ছিলেন, সে শেষ পর্যন্ত তার ভাতিজার ধর্ম গ্রহণ করলো, এই কথা বলিয়া তারা হাসাহাসি করবে। তখন আবু তালেব বলেন, ভাতিজা আমি সেটা করতে পারবো না। আল্লাহর নবী তখন চিন্তিত হয়ে পড়লেন আর ভাবতে লাগলেন, চাচা আমি তো আপনার জন্য কিছুই করতে পারলাম না চাচা। আল্লাহর নবী এতটা হতাশ হয়ে পড়লেন। তখন আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাম কোরআনের আয়াত নাজিল করলেন। কোরআনের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি কেন চিন্তিত হয়ে পড়ছেন, কেন এত হতাশাগ্রস্ত হইলেন? হেদায়েত তো আপনার কাছে না, হেদায়েত যদি আপনার কাছে থাকতো মক্কার আরও যারা কাফের ছিল তাদেরকেও তো আপনি হেদায়েতের পথে আনতে পারতেন। ও বন্ধু আপনি চিন্তিত হইয়েন না, হতাশা হইয়েন না। হেদায়েত আমি যার কপালে রাখছি, যাকে আমি হেদায়েত দেই একমাত্র সেই হেদায়েত পাইবে, আর কেউ হেদায়েত পাইবে না।